বঙ্গে যথা যথা পড়ে চোরের পদতল, শশা গড়া এই বঙ্গ করে টলমল, বলি টলমল করে গো, টলমল করে বঙ্গে যথা যথা পড়ে চোরের পদতল, শশা গড়া এই বঙ্গ করে টলমল, বলি টলমল করে গো।
করে গো। টলমল করে গো।
চাকরি চোরের পদ ভারে টলমল করে গো,
টলমল করে গো।
মনের দুঃখে বঙ্গবাসী টলমল করে গো,
টলমল করে গো।
বঙ্গে যথা যথা পড়ে চোরের পদতল, শশা গড়া এই বঙ্গ করে টলমল, টলমল করে গো।
টলমল করে গো।
চাকরি চোরের পদ ভারে টলমল করে গো,
টলমল করে গো।
মনের দুঃখে এই বঙ্গ টলমল করে গো।
টলমল করে গো।
গরু বাইলা দিয়ে কাকি টলমল করে গো,
টলমল করে গো।
দিয়ে গরু বালি কয়লা নারীর সম্মান, সমার মেধার হলো অকাল প্রয়াণ, মিথ্যাচারে পূর্ণ বাংলা টলমল করে গো,
টলমল
করে গো।
মিথ্যাচারে পূর্ণ বাংলা টলমল করে গো,
টলমল করে গো।
নাটুকে পণ্যায় পূর্ণ বাংলা টলমল করে গো।
টলমল করে গো।
শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, গেছে সংস্কৃতি, ধর্মে বর্ণে ভেদাভেদ ভুলে সম্প্রীতি। শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, গেছে সংস্কৃতি, ধর্মে বর্ণে ভেদাভেদ ভুলে সম্প্রীতি। নৈরাজ্যের বারবার অন্তে টলমল করে গো,
টলমল করে গো।
নৈরাজ্যের বারবার অন্তে টলমল করে গো।
টলমল করে গো।
সকল দেশের রানী বাংলা টলমল করে গো,
টলমল করে গো।
সকল দেশের রানী বাংলা টলমল করে গো।
টলমল করে গো।
বঙ্গে যথা যথা পড়ে চোরের পদতল, শশা গড়া এই বঙ্গ করে টলমল, বলি টলমল করে গো।
টলমল করে গো।
চাকরি চোরের পদ ভারে টলমল করে গো,
টলমল করে গো।
মনের দুঃখে এই বঙ্গ টলমল করে গো।
তৈরি হও, জোট বাঁধো, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
তৈরি হও, জোট বাঁধো, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়।
হায় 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 হায়।
পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, বঞ্চনার হিসেবে নিয়ে প্রাপ্য আদায় করো, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অধিকার চাই, চাই না ছুটি, ডিম ভাত নয় চাইছি রুটি, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
আর শিক্ষামন্ত্রী ঘুমের ঘোরে, শিক্ষাক্ষেত্রে দাপায় চড়ে, সস্তা শুধু শিশুর খাবার, তাই এস জে এম পথে আবার এই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
চকডাস্টার বন্ধ করে ক্লাব অনুদান বহাল রাখে, ধ্বংসের বীজ বপন করে ক্ষমতাতে টিকে থাকে, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
লজ্জা নাই, লজ্জা নাই।
বাংলা নাকি মেয়েকে চায়, প্রচারে প্রচারে দিচ্ছ ছেয়ে, বোনেরা কেন লাঞ্ছিত, তারা কি তার সৎ মেয়ে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা নাকি মেয়েকে চায়, প্রচারে প্রচারে দিচ্ছ ছেয়ে, মেয়েরা কেন ধর্ষিত? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে বাস্তু ঘুঘু খেয়ে যায় উৎকোচ, নেই কো ভয়, নেই কো লজ্জা, নেই কোনো সংকোচ, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।